প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় মানুষ মারা যাওয়ার পর আত্মীয় স্বজনদের প্রথম চাওয়া থাকে মৃত মানুষটির কবরের যেন চিহ্ন থাকে, যাতে ভবিষ্যতে প্রিয় মানুষটির কবরটি অন্তত জিয়ারত করা যায়। কিন্তু প্রিয় মানুষকে মাটির অভাবে কবর দিতে না পেরে কলা গাছের ভেলায় ভাসিয়ে দেওয়ার যে কষ্ট, তা কি ভোলা যাবে? তেমনি এক ঘটনা ঘটেছে ফেনীর সাতসতী গ্রামের বাসিন্দা আলিমুল্লাহর পরিবারের সাথে। গত তেইশ আগস্ট শুক্রবার ভোরে মারা যান বৃদ্ধ আলিমুল্লাহ। সাম্প্রতিক বন্যায় পুরো এলাকা পানিতে তলিয়ে গেছে। মৃতদেহটি দাফন করার জন্য সাড়ে তিন হাত শুকনো জায়গা কোথাও পাওয়া যায়নি। আলিমুল্লাহকে অন্তত দূরে কোথাও কবর দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তার জন্য জরুরি পরিস্থিতিতে যোগাযোগও করেছিলেন পরিবারের সদস্যরা। কেউ হয়তো আসবে সে আশায় দুই দিন মরদেহ নিয়ে অপেক্ষাও করেছিলেন, কিন্তু কেউ আর আসলো না। তাই বাধ্য হয়ে পরদিন চব্বিশ আগস্ট শনিবার কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হলো আলিমুল্লাহর মরদেহ। সাথে লিখে দেওয়া হলো একটি চিঠি। সেই চিঠিতে যা লেখা ছিল তা হচ্ছে, এই মৃতদেহটি অতিরিক্ত বন্যার কারণে আমরা দাফন করতে পারিনি। দুই দিন অতিবাহিত হওয়ার পরে আমরা পানিতে ভাসিয়ে দিয়েছি। সাথে আমাদের এলাকার নাম, ঠিকানা সহ ফোন নম্বর দেওয়া হয়েছে। যদি কেউ শুকনো জায়গা পান তাকে কবর দিয়ে দেবেন এবং আমাদের ওই ঠিকানা যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। ঠিকানা নাসির ভুইয়াবাড়ি, ছয় নম্বর ওয়ার্ড, গ্রাম সাতসতী, এগারো নং মোটবি ইউনিয়ন, ফেনী সদর, ফেনী। পরিবারের সদস্যরা জানান, আলিমুল্লাহ চার দিন অসুস্থ থাকার পর শুক্রবার তেইশ আগস্ট ভোরে মারা যান। তখন পুরো ইউনিয়নের চারপাশেই অথই পানি, একটু শুকনো জায়গা নেই কবর দেওয়ার জন্য। তারা আরও জানান, দুই দিন ধরে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের মাধ্যমে ফেনীতে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু কারো কাছ থেকে কোনো সাড়া পাননি। তাই বাধ্য হয়ে কলাগাছের ভেলায় মরদেহটি ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে আলিমুল্লাহ ছেলে ওমান প্রবাসী মাসুদ খান বাবাকে কবর না দিয়ে ভাসিয়ে দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আক্ষেপ করে পোস্ট দেন। পোস্টে তিনি লেখেন, আমার বাবাকে গতকাল বিকেলে কলাগাছের ভেলা দিয়ে বন্যার পানিতে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা যারা ওইখানে উপস্থিত ছিলেন কিভাবে পারলেন এটা? দরকার হলে বাইরে ভেলাতে রেখে আরেকটা দিন অপেক্ষা করতেন। আপনাদের কেউ মরত তাহলে ছেড়ে দিতে পারতেন না, কোনো উপায় বের করে পানি নামা পর্যন্ত অপেক্ষা করতেন। কার আদেশে এত তাড়াহুড়া করতে হলো? একটা মানুষ যখন মারা গেল, পরিস্থিতি অনুযায়ী নর্মালি তিন দিন দেখা উচিত ছিল। কেউ বোট বা কোনো উদ্ধারকর্মী আসেনি। একটা বোট নিয়ে কেউ আসলে আমার বাবাকে ফ্রিজিং করে রাখা যেত। মনের ভিতর আগুন জ্বলছে, কিভাবে কোথায় আছে? আল্লাহ আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। তার আগে মাসুদ খান তার বাবার কবর জিয়ারত করার সুযোগ পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এক পোস্টে লিখেন, হে আল্লাহ, আমার বাবা যেন একটু মাটি পায়। আল্লাহ তুমি সব কিছুর মালিক, তুমি এই দুর্দিনে আশ্রয় দাও, অন্তত তার কবর জিয়ারত করতে পারি ওই সুযোগ করে দাও।
এছাড়াও তিনি তার বাবার মরদেহ কবর দেওয়ার বিষয়ে সাহায্য চেয়েও পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি লিখেন, সাত সতী নাসির বাড়িতে এখনও একটা স্পিডবোট আসলো না, সেনাবাহিনী ঢুকতে দিচ্ছে না, উদ্ধার করতে না পারেন অন্য রিস্কি টিমদেরও কেন ঢুকতে দিচ্ছেন না? আমার বাবার লাশ পড়ে আছে, বাচ্চা সহ সবাই না খেয়ে আছে, উদ্ধার করতে না পারলে উদ্ধারের নামে নাটক করারও প্রয়োজন নাই। প্রিয় দর্শক, আমরা জানতে পারিনি মরহুম আলিমুল্লাহ সাহেবের মরদেহ কেউ পেয়েছে কিনা এবং কোথাও তার দাফন হয়েছে কিনা। তিনি যেখানেই সমাহিত হন না কেন, মহান আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।